আপনি যদি ঢাকা জেলার হয়ে থাকেন তাহলে এই ঈদে ঘুরে আসতে পারেন রাজধানীর আশেপাশের কিছু দর্শনীয় ও ঐতিহাসিক স্থানে, যেখানে আধুনিকতা আর ইতিহাস মিলেমিশে একসাথে রয়েছে। শুরুতেই যেতে পারেন লালবাগ কেল্লায়। মুঘল আমলের এই ঐতিহাসিক দুর্গ আজও পুরান ঢাকার মাঝে দাঁড়িয়ে আছে ইতিহাসের নিদর্শন হয়ে। এরপর ঘুরে আসতে পারেন আহসান মঞ্জিল থেকে, যেটিকে বলা হয় গোলাপি প্রাসাদ। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ ঢাকার নবাবদের জীবনযাত্রার ইতিহাস তুলে ধরে। পছন্দ করেন যদি শহরের মধ্যে কিছুটা প্রশান্তি, তাহলে চলে যান হাতিরঝিলে। রাতে আলোকসজ্জা ঝলমলে এলাকা এখন ঢাকার অন্যতম সেরা আড্ডার জায়গা। পরিবার নিয়ে সময় কাটাতে চাইলে চলে যান জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন অথবা জাতীয় সংসদ ভবনের চারপাশে, যেখানে একসাথে আছে সবুজ পানি আর স্থাপত্যের সৌন্দর্য। আর শেষ বিকেলে ঘুরে আসুন সোহরাওয়ার্দী উদ্যান বা রমনা পার্ক থেকে, যেখানে প্রাকৃতিক ছোঁয়া আর মুক্ত হাওয়ায় কাটবে আপনার ঈদের অবসর। এই ঈদে ঘুরে দেখুন নিজের শহরকে নতুন করে, আবিষ্কার করুন ঢাকা জেলার ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার মিলন। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।